আজকে আমি নিয়ে চলে এসেছি আরও একটা recipe নিয়ে, চিকেন ম্যাকারনি পাস্তা রেসিপি। এটা কিন্তু দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু তেমন সুস্বাদু। চলুন তাহলে এই সহজ রেসিপিটা শুরু করা যাক। তার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে দয়া করে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। চলুন তাহলে এই সহজ রেসিপিটা শুরু করা যাক। তার জন্য আমি প্রথমেই এখানে পাস্তাটাকে বয়েল করে নেব। পাস্তা বয়েল করার জন্য আমি এখানে দুই কাপ জল বসিয়ে দিয়েছি গরম করতে। তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর এক স্পুন তেল দিয়ে একবার মিশিয়ে নিলাম। তারপর জল যখন খুব ভালো করে ফুটে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ ম্যাকারনি পাস্তা। আমি এখানে ম্যাকারনি পাস্তা নিয়েছি, আপনারা চাইলে যে কোনো পাস্তা নিতে পারেন। পাঁচ থেকে ছয় মিনিট পাস্তা খুব ভালো করে আমরা সেদ্ধ করে নেব। পাঁচ ছয় মিনিটের মধ্যেই কিন্তু পাস্তা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন পাস্তা এখানে খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমরা এটাকে জল ঝরিয়ে ওপর থেকে এক স্পুন তেল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব, যাতে একটার সঙ্গে একটা লেগে না যায়। তারপর কড়াইয়ে দুই টেবিল স্পুন তেল দিয়ে তার মধ্যে আমি দিয়ে দেব কুচি করে রাখা আদা, রসুন আর কাঁচা লঙ্কা এক টেবিল স্পুন করে দিয়ে হালকা আঁচে এগুলোকে একবার হালকাভাবে ভেজে নেব। যখন এগুলো থেকে খুব সুন্দর একটা গন্ধ আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব একটা কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজ দিয়েও আমরা খুব ভালো করে পেঁয়াজটাকে সফট করে নেব। পেঁয়াজ আমরা ব্রাউন করব না, একটু পেঁয়াজ সফট হলেই এর মধ্যে দিয়ে দেব আমি দেড়শো গ্রাম chicken. এখানে চিকেনগুলো আমি ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম। চিকেনগুলো আমি ততক্ষণ ফ্রাই করব যতক্ষণ চিকেনের কালার চেঞ্জ না হয়। চিকেনের কালার চেঞ্জ হয়ে গেলেই এর মধ্যে আমি দিয়ে দেবো একটা টমেটো কুচি আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে একবার খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর আমি এটাকে লো ফ্লেম করে ঢাকা দিয়ে রেখে দেব দুই থেকে তিন মিনিট। দুই থেকে তিন মিনিট পর ঢাকা খুলে আবারও আমি এটাকে একবার নাড়াচাড়া করে নেব। এখন আমাদের কিন্তু টমেটো এবং chicken দুটোই সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি এর মধ্যে মিশিয়ে দেব হাফ গাজর কুচি আর হাফ ক্যাপসিকাম কুচি। দুটোকে আবার খুব ভালোভাবে চিকেনের সঙ্গে মিশিয়ে নেব। নিয়ে আবার আমি এটাকে ঢাকা দিয়ে গাজর আর ক্যাপসিকামকে খুব ভালো করে সিদ্ধ করে নেব। প্রায় দুই থেকে তিন মিনিট পর আবার ঢাকা খুলে এর মধ্যে আমি দিয়ে দেবো এক teaspoon chilli flakes, half teaspoon গোলমরিচ গুঁড়ো, এক টিস্পুন ভিনিগার, এক টিস্পুন সয়া সস, এক টিস্পুন চিলি সস, দুই টিস্পুন টমেটো কেচাপ, দুই টিস্পুন মেয়োনিজ আর পিৎজা পাস্তা সিজনিং দিয়ে দেবো এক টিস্পুন। পিৎজা পাস্তা সিজনিংটা অপশনাল, না থাকলে না দিলেও চলবে। তারপর খুব ভালো করে আমি মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা Macaroni Pasta. দিয়ে আবারও আমি এটাকে খুব ভালো করে দুই থেকে তিন মিনিট মিশিয়ে নেব। ব্যাস, মেশালেই আমাদের পাস্তা একেবারেই রেডি হয়ে যাবে। ঢাকা দিয়ে আমি দমে রেখে দেবো আরও পাঁচ মিনিট, তারপর এটাকে আমি সার্ভ করে নেব। তো যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।